একেবারে অল্প দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যারা খুবই কম দামে একটি গাড়ি কিনতে চান, যাদের টাকা পয়সা কম আছে, তারা এই গাড়িটা কিনতে পারবেন। খুবই কম দাম, অল্প দামের মধ্যে আপনারা এই গাড়িটা নিয়ে যেতে পারবেন। এই গাড়িটি একেবারে ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। গাড়িটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা খুবই ফ্রেশ, সম্পূর্ণ চারটা চাকাই নতুন আছে। আর যে গাড়িটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটির মধ্যে কোনো একটি আঁচড়ের দাগ নেই, গাড়ির চাকাগুলো একদম ফ্রেশ। আর এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এই বডিটাও একদম ক্লিয়ার, বডিতে কোনো একটা ভেজাল নেই, বডিটা জং ধরে নাই, বডিটা খুবই ফ্রেশ আছে, খুবই নতুন, অরিজিনাল কালারই আছে এখনও বর্তমানে। আপনারা যদি নেওয়ার মতো নিয়ত থাকে তাহলে আপনারা এসে নিতে পারবেন গাড়িটা। ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। এই গাড়িটার দাম চাচ্ছে কোম্পানি, আপনারা যদি নেন তাহলে একদম সাড়ে তিন লক্ষ টাকার ভিতরে গাড়িটা নিতে পারবেন।